পুনরায় দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি নিযুক্ত হলেন স্বরূপ চৌধুরী। সংবর্ধনা দিল দলীয় কর্মী সমর্থকরা। এদিন বালুরঘাটের ডাকবাংলো পাড়ার একটি বেসরকারি লজে সংবর্ধনা সভা অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজেপির জেলা, ব্লক, টাউন, মহিলা সহ অন্যান্য সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয় পুনরায় নিযুক্ত জেলা সভাপতি স্বরূপ চৌধুরীকে। এদিনের কর্মসূচিতে জেলা সভাপতি স্বরূপ চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার, গৌতম রায়, প্রাক্তন সভাপতি বিনয় বর্মন, গৌতম চক্রবর্তী, যুব মোর্চা জেলা সভাপতি শুভ চক্রবর্তী, শহর মণ্ডল সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ একঝাঁক বিজেপি নেতৃত্ব। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি দায়িত্ব সামলাচ্ছেন স্বরূপ চৌধুরী। এরই মাঝে রাজ্য জুড়ে বিজেপির সংগঠনকে শক্তিশালী ও মজবুত করতে জেলা সভাপতি পদে রদবদল ঘটে। তবে দেখা যায় দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি হিসেবে পুনরায় নিযুক্ত করা হয়েছে স্বরূপ চৌধুরীকে। এমন খবরে খুশি দলের দলীয় কর্মীরা। জেলা সভাপতিকে সংবর্ধনা জানাতে এদিন বালুরঘাটের রেণুকা লজে এক সভার আয়োজন করে বিজেপি নেতৃত্ব।
নির্বাচিত হওয়ার পর আজকে জেলার সকলে আপনার সংবর্ধনা দিচ্ছেন, ঠিক কতটা আপ্লুত এই নতুন পদ পেয়ে আবার পুনরায় কি কি অগ্রাধিকার করবেন, সামনে তো নির্বাচনও রয়েছে।
দেখুন, আমি পুনরায় ভারতীয় জনতা পার্টির দ্বিতীয়বারের জন্য জেলা সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছি। এর জন্য রাজ্য নেতৃত্বকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার সমস্ত সতীর্থ এবং আমাদের সাধারণ যারা কর্মী, নেতা সকলকে ধন্যবাদ জানাই। খুব আনন্দের আজকে অনুভব হচ্ছে যে প্রথমবারের থেকেও বেশি লোক বিভিন্ন জায়গা থেকে এসে আমাকে সম্বর্ধিত করছে। এটা শুধু আমার সম্বর্ধনা নয়, এটা সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মী তাদের সম্বর্ধনা। কেননা এই কর্মীরাই আমাদের এই লোকসভা জিতিয়েছে এবং এখান থেকে ডক্টর সুকান্ত মজুমদার এমপি তথা কেন্দ্রের মন্ত্রী, আমাদের জেলা থেকে তিনজন বিধায়ক আমরা পেয়েছি। আমাদের অশোক লাহিড়ী বালুরঘাট বিধানসভা, গঙ্গারামপুর বিধানসভা সত্যেন্দ্রনাথ রায়, তপন বিধানসভা বুধরাই টুডু। আমাদের জেলার দিনের দিনে এখানকার সংগঠন শক্তিশালী হচ্ছে। ভারতীয় জনতা পার্টির সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উন্মাদনা আছে। আগামী 26-এ আমাদের লক্ষ্য, আগামী 26-এ দক্ষিণ দিনাজপুরের যে ছটা আর বিধানসভার সিট আছে, ছটাতেই আমরা জয়যুক্ত হব, এটা আমাদের পূর্ণ বিশ্বাস আছে। আগামীকাল থেকে আমরা পুরো বিধানসভা নির্বাচনের পর্যন্ত আমরা পুরোপুরি মাঠে ময়দানে নেমে আমরা আন্দোলনে সামিল হব।
প্রধান যারা আছেন, ভাটপাড়া, সঙ্গে চিঙ্গিসপুর, চিঙ্গিসপুরের প্রধান, ভাটপাড়া প্রধান। যারা এসছেন সকলে একসঙ্গে।